নিষ্ঠাবান ব্রাহ্মণদের কর্ম ছয়টি, যার মধ্য দিয়ে জীবন যাপন এবং প্রতিপালন তারা করবে। আজকে রেফারেন্স সহকারে আপনাদের সম্মুখে এই ভিডিওটি উপস্থাপন করছি। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, শুনবেন এবং পড়বেন, তারপরে আপনাদের মন্তব্য অবশ্যই জানাবেন। এবার আসুন রেফারেন্স। আপনারা লক্ষ্য করুন 11 নম্বর শ্লোক, সেখানে কি বলেছে? সেখানে বলছে বিপ্রগণ সর্ববেদজ্ঞ এবং যজন, যাজন, অধ্যয়ন, অধ্যাপন, দান ও প্রতিগ্রহ এই ষটকর্ম নিরত। অর্থাৎ ব্রাহ্মণ এখানে বিপ্রকে বলা হয়, অর্থাৎ বিপ্রই হচ্ছে মূলত ব্রাহ্মণ। তো এই ব্রাহ্মণদের ছয়টি গুণ যা এখানে বলছে, বেদজ্ঞ হবে তারা। অর্থাৎ আমাদের সনাতন ধর্মে প্রাচীন ধর্মগ্রন্থ হচ্ছে বেদ, এই বেদজ্ঞ তারা হবে। যজন করবে, অর্থাৎ যজমানি কাজ করবে। যাজন করবে, অর্থাৎ ঈশ্বরের ঐশ্বরিক শক্তি বা সমস্ত ধর্মগ্রন্থে যা ঋষি মুনিরা দিয়ে গিয়েছে সেগুলো যাজন করবে। অধ্যয়ন, অধ্যয়ন মানে পঠন করা, অর্থাৎ তারা সেগুলো পাঠ করবে। অধ্যাপন, অধ্যাপন মানে এখানে গুরুকুল ব্যবস্থা বা যাকে বলা হয় শিক্ষাগুরু, যার মধ্য দিয়ে সুন্দর সমাজ প্রতিষ্ঠা করে, সেই অধ্যাপক তারা হবে। দান করবে, দান বলতে এখানে যেহেতু ব্রাহ্মণ হচ্ছে বেদজ্ঞ, বেদজ্ঞ মানে ঈশ্বরের ঐশ্বরিক শক্তি বা মুনি ঋষিদের বাণী, যাকে বলা হয় জ্ঞান, সেই জ্ঞান দান করবে। প্রতিগ্রহ, প্রতিগ্রহ বলতে এখানে সবার প্রতি প্রেম প্রীতি ভালোবাসা রাখবে, কারণ তারা জানে যে একম ব্রহ্ম, যে ব্রহ্ম একই সর্ব জগৎ চরাচরে বিরাজমান, সেই একই ভাব তারা রাখবে। এই হচ্ছে মূলত ষটকর্ম, যা ভগবান শ্রীকৃষ্ণের আদি বংশ পরম্পরায় ছিল। তবে বর্তমান সময়ে আমরা দেখতে পাই পৈতাধারী ব্রাহ্মণ 9টা সুতা থাকে, তারা এই 9টা সুতা মানে 9টা গুণকে তাদের ধারণ করতে হয়। তবে ভগবান শ্রীকৃষ্ণের যে পূর্বপুরুষ, সেই সময় 6টা কর্ম ছিল, এই 6টা কর্মের মধ্যে দিয়ে তাদেরকে গুণ ধারণ করতে হতো, অর্থাৎ ঈশ্বরের ঐশ্বরিক শক্তিকে ধারণ করতে হতো।